Share বাজারের আরও একটি নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটেড থাকতেই হয়, আর এই চ্যানেলে সে ধরনের ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে সাত এগারো দু হাজার চব্বিশ। তো মার্কেটে কিছু ইম্পর্টেন্ট স্টকের ইম্পর্টেন্ট আপডেট দেখে নেব। যে স্টকগুলো আজকে ডেটে রকেট হয়ে গিয়েছে, মানে আজকে মার্কেট কিন্তু পুরোপুরি বিয়ারিশ মোডে ছিল, প্রথম থেকেই নেগেটিভিটি দেখিয়েছিল। মানে গতকাল এবং তার আগের ট্রেডিং সেশনে মার্কেট পুরোপুরি একটা মানে অনেকদিন নেগেটিভ সেন্টিমেন্টে থাকার পর একটা কিন্তু পজিটিভিটি পেয়েছিল, কিন্তু আজকের ডেটে আবার যে কে সেই আর কি। নিফটি ফিফটিকে যদি দেখেন ওয়ান পয়েন্ট ওয়ান সিক্স পার্সেন্টের মতো কারেকশন হয়েছে, যেটা চব্বিশ হাজার একশো নিরানব্বইয়ে ক্লোজিং দিয়েছে। তো যেটা বিশেষজ্ঞরা বলছে যে এই ব্যাপারটা স্বাভাবিক ব্যাপার, মার্কেট এখন একটু বিয়ারিশ মুডে রয়েছে, ভারতীয় মার্কেট একটু ওভারভ্যালুড হয়ে গিয়েছে। আর গতকালকে যেটা ছিল আর কি, যে দুদিন মার্কেটে ওপরে উঠেছিল, দেখুন মার্কেট যখন উপরে ওঠে ওঠা নামা করতে করতেই উপরে ওঠে, আবার নিচের দিকে নামলেও কিন্তু ওঠা নামা করতে করতেই নিচের দিকে নামে। তো এক্ষেত্রে মার্কেট দুর্দান্ত দৌড়েছে। এখনও যদি আপনি দেখেন নিফটি ফিফটির এক বছরের রিটার্ন চব্বিশ পার্সেন্টের মতো রিটার্ন, যেখানে এভারেজ পারফরমেন্স পনেরো পার্সেন্টের আশেপাশে হয়, সেখানে চব্বিশ পার্সেন্টের মতো রিটার্ন এক বছরে নিফটি ফিফটিতে, পাঁচ বছরে একশো তিন পার্সেন্টের মতো। লং টার্মে দুর্দান্ত রয়েছে। তো শর্ট টার্মে এগুলো কিন্তু একটু কারেকশন, এত বড় র্যালির পর একটা কারেকশন আসতেই পারে। আর যে সমস্যাগুলো চলছে সেগুলো তো একদিনে মিটে যাবে না। মানে গতকাল যেটা হয়েছিল যে একটা পজিটিভিটি দেখা গিয়েছিল ইউএসের যে ইলেকশনের রেজাল্টটা, যে Donald trump আবার প্রেসিডেন্ট হলো, যার পরিপ্রেক্ষিতে শর্ট টার্মে একটা কিন্তু পজিটিভিটি দেখা গিয়েছে। তো মার্কেট কিন্তু এভাবেই চলে, মোট কথা এগুলোতে অবাক হওয়ার কিছু নেই। মার্কেটে যারা বহুদিন ধরে রয়েছে তারা জানেন ব্যাপারটা। তো যাই হোক, আজকের ডেটে পুরোপুরি বিয়ারিশ মোডে ছিল, ওয়ান পয়েন্ট ওয়ান সিক্স পার্সেন্টের মতো নেগেটিভিটি, দুশো চুরাশি পার্সেন্ট নেগেটিভ হয়েছে গতকালের ক্লোজিংয়ের চেয়ে। ব্যাঙ্ক নিফটিকে যদি দেখেন, ব্যাঙ্ক নিফটিও চারশো পয়েন্টের মতো নেগেটিভিটি দেখিয়েছে, একান্ন হাজার নশো ষোলোতে ক্লোজিং দিয়েছে। সেন্সেক্স আটশো ছত্রিশ পার্সেন্ট ছত্রিশ পয়েন্টের মতো ভেঙেছে, উনআশি হাজার পাঁচশো একচল্লিশে ক্লোজিং দিয়েছে। তো মার্কেট পুরোপুরি নেগেটিভ সেন্টিমেন্টে রয়েছে আজকের ডেটে আর কি, পুরোপুরি নেগেটিভ সেন্টিমেন্টে, মানে প্রফিট বুকিং, মার্কেটে সেলিং হয়েছে। তো যাই হোক, আজকের ডেটে এই নেগেটিভ মার্কেটেও কতগুলো স্টক কিন্তু রকেট হয়ে গিয়েছে। তো সেই স্টকগুলোকে দেখে নেব। তার মধ্যে অচেনা মানে খুব পপুলার নয় এমন যে স্টকগুলোর মধ্যে রয়েছে, যেমন আইটিআই লিমিটেড। আইটিআই লিমিটেড আজকের ডেটে আঠেরো পার্সেন্টের মতো র্যালি দিয়েছে। তো এটার স্পেসিফিক কোনো কিন্তু খবর নেই যে এই খবরের জন্য দৌড়লো, এরকম কিন্তু আপডেট নেই। আচ্ছা, এর ফিনান্সিয়াল রেজাল্টটা দেখে নিই তো, যদি হ্যাঁ এর ফিনান্সিয়াল রেজাল্টও এখনও ঠিকঠাক আসেনি। তো যাই হোক, গত কোয়ার্টারে কিন্তু ভালো রকম একটা ফিনান্সিয়াল রেজাল্ট দেখিয়েছিল, তো এবারও একটা পজিটিভ ফিনান্সিয়াল রেজাল্টের আশায় রয়েছে। তো যেটা আঠেরো পার্সেন্টের মতো একটা র্যালি দিয়েছে। তো আইটিআই লিমিটেড যেটা কিসের বিজনেস করে, এরা বিজনেস করে হচ্ছে টেলিকমিউনিকেশন ইকুইপমেন্ট, তারপরে rendering other associate ancillary service সেগুলো প্রোভাইড করে। The company focused on offering telephone কমিউনিকেশন সার্ভিস মেইনলি এই কাজটাই তারা করে। দেখুন তাদের যে বিজনেস রয়েছে আর কি, তার মধ্যে যে সেগমেন্টগুলো রয়েছে সেখানে টার্নকি প্রজেক্ট মানে আন্ডার this segment, এই সেগমেন্টে the company involve various projects as Bharat Net, Ascon Net Spectrum, e governance project এগুলোতে কাজ করে। দেখুন F T T H roll out for Bharti এয়ারটেলের হয়েও কাজ করে। সার্ভিস অফারিং সেখান থেকে একটা রেভিনিউ আনে, মানে টার্নকি প্রজেক্ট থেকে আটাত্তর পার্সেন্টের মতো রেভিনিউ আনে, সার্ভিস অফারিং থেকে উনিশ পার্সেন্টের মতো রেভিনিউ আনে। তো company provide service আছে manufacturing equipment testing service components এরকম কাজ করে আর কি। এই টেলিকমিউনিকেশনের ক্ষেত্রেই আর কি সমস্ত তাদের সার্ভিস রয়েছে। তারপরে ম্যানুফ্যাকচারিং ট্রেডিং, সেখান থেকে কিছুটা রেভিনিউ আসে। তো দু হাজার একুশের হিসাবে একটা বড় সড়ো অর্ডার বুক যেটা এখনও চলছে আর কি, বারো হাজার কোটির একটা অর্ডার বুক সেটা কিন্তু রয়েছে। তো এই কোম্পানিটির সরকারি কোম্পানি একটা, আপনি যদি দেখেন এই শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখলেই বুঝতে পারবেন নাইনটি পার্সেন্ট শেয়ার হোল্ডিং কিন্তু এখনও প্রোমোটরদের হাতে রয়েছে। তো প্রোমোটরদের হাতে বলতে পুরোটাই government of India, president of India রয়েছে। তো সরকারি একটা কোম্পানি। তো এই কোম্পানিটির যদি আপনি পারফরমেন্সও দেখেন, একটু দেখে নিই এটা লং টার্মে শর্ট মানে কেমন পারফরমেন্স দিচ্ছে। দেখুন গত তিন বছরে উনিশ পার্সেন্ট নেগেটিভ সেলস গ্রোথ দেখিয়েছে। গত বছর কিন্তু তারা পজিটিভ সেলস গ্রোথ দেখিয়েছে এবং গত বছর যদিও তাদের কম্পাউন্ডিং প্রফিট গ্রোথে কিন্তু নেগেটিভ রয়েছে। স্টক প্রাইস সিএজিআর মাইনাস টু পার্সেন্টের মতো রয়েছে গত এক বছরে, কিন্তু তিন বছরে তিরিশ পার্সেন্টের মতো একটা ডিসেন্ট রিটার্ন রয়েছে। তো এরকম মানে সেরকম বিজনেসে যে দুর্দান্ত গতি রয়েছে সেটা কিন্তু না, কিন্তু একটা আশা করা হচ্ছে যে এর কোয়ার্টারের রেজাল্টটা ভালো আসতে পারে, কারণ গত কোয়ার্টারেও কিন্তু এর ফিনান্সিয়াল রেজাল্টটা ভালো এসেছিলো। আপনি যদি দেখেন ভালো রকম দুর্দান্ত গ্রোথ দেখিয়েছিল, রেভিনিউয়ে দুশো একত্রিশ পার্সেন্টের মতো গ্রোথ, নেট ইনকামে এগারো পার্সেন্টের মতো গ্রোথ, ইপিএসে বারো পার্সেন্টের মতো গ্রোথ, নেট প্রফিট মার্জিনে তিয়াত্তর পার্সেন্টের মতো গ্রোথ, অপারেটিং ইনকামে ছাপ্পান্ন পার্সেন্টের গ্রোথ, এরকম গ্রোথ দেখিয়েছিল। তো যাই হোক, আজকের ডেটে কিন্তু এই শেয়ারটি রকেট হয়ে গিয়েছে, আইটিআই লিমিটেড। আচ্ছা, এরপরে আরেকটা স্টক যেটা রকেট হয়ে গিয়েছে জেএসডব্লিউ এনার্জি, যেটার কোয়ার্টারলি রেজাল্টটা কিন্তু খুব একটা সুবিধার এবার আসেনি। আপনি যদি এটা দেখে থাকেন আপডেটটা ইয়ার অন ইয়ার বেসিসে দেখুন, পয়েন্ট সিক্স সেভেন পার্সেন্টের মতো ডাউন রয়েছে রেভিনিউয়ে, পয়েন্ট থ্রি সিক্স পার্সেন্টের মতো নেট ইনকাম শুধুমাত্র বাড়িয়েছে, ইপিএসে পাঁচ পার্সেন্ট সাড়ে পাঁচ পার্সেন্টের মতো ডাউন রয়েছে, নেট প্রফিট মার্জিনে একেবারে ফ্ল্যাটিশ, তারপরে অপারেটিং ইনকামে বারো পার্সেন্টের মতো নেগেটিভ, খুব একটা কিন্তু সুবিধার আসেনি। কিন্তু তা সত্ত্বেও আজকের ডেটে একটা ভালো রকম পজিটিভিটি দেখিয়েছে এই স্টকটি, যেটা হচ্ছে জেএসডব্লিউ এনার্জি, সাড়ে চার পার্সেন্টের উপরে পজিটিভিটি দেখিয়েছে। তো এটার লং টার্মে তো দুর্দান্ত পারফরমেন্সের মধ্যে রয়েছে। তো শর্ট টার্মে এরকম যে কারেকশনগুলো ইদানিং যদি দেখেন হাই থেকে দেখলে প্রায় দশ পার্সেন্টের উপরে কারেকশনে রয়েছে। তো এত বড় রিটার্ন দেওয়ার পর কারেকশন আসাটা স্বাভাবিক, কিন্তু আজকের ডেটে এই পজিটিভিটির পেছনে স্পেসিফিক কোনো কারণ নেই, যেটা আপডেট এখনও পর্যন্ত কোনো দেখা যাচ্ছে না। কিন্তু যেটা এটাকে নিয়ে আর কি অ্যানালিস্টরা, যে টেকনিক্যাল অ্যানালিস্টরা আর কি, যারা চার্ট নিয়ে ঘাটাঘাটি করেন, তারা যেটা বলেছেন যে রেজিস্ট্যান্স এখানে সাতশো আঠাশ টাকা, যেটা বর্তমানে সাতশো চোদ্দো টাকা চলছে, এটা উপরের দিকে গেলে সাতশো আঠাশ টাকা একটা রেজিস্ট্যান্স পেতে পারে, সাতশো বিয়াল্লিশ টাকায়, সাতশো তেষট্টি টাকায়, এরকম জায়গায় কিন্তু রেজিস্ট্যান্স রয়েছে তাদের। আর নিচের দিকে সাপোর্ট, নিচের দিকে যদি নামে ছশো তিরানব্বই টাকা, ছশো বাহাত্তর টাকা এবং ছশো আটাত্তর টাকা, মানে ইমিডিয়েট যেটা তাদের সাপোর্ট রয়েছে সেটা হচ্ছে ছশো তিরানব্বই টাকা সাপোর্ট রয়েছে। তো এই হচ্ছে গিয়ে জেএসডাব্লিউ এনার্জি। আচ্ছা, আজকে আর একটা কোম্পানি, যেটা একটা ছোটো ধরনের কোম্পানি, ছোটো মিড ক্যাপ ধরনের কোম্পানি, সাওয়ান এনার্জি, যেটা আজকের ডেটে সাত পার্সেন্ট সাড়ে সাত পার্সেন্টের মতো র্যালি দিয়েছে, যেটা একসময় বড় আরও বড় রিটার্ন ছিল, পরে একটু প্রফিট বুকিং হয়েছে, তো যার জন্য একটু নেগেটিভিটি, মানে সরি নেগেটিভিটি তো না, একটু আর কি কারেকশন হয়েছে, মানে পজিটিভিটিটা একটু কমেছে আর কি, পাঁচশো চৌত্রিশ টাকা ক্লোজিং দিয়েছে। তো যাই হোক, এই সাবন এনার্জির ক্ষেত্রে যেটা আপডেট রয়েছে, তাদের একটা ইলিগেশন ছিল তাদের উপর, মানে জিওপলিটিক্যাল ইস্যু আর কি, যে তারা মায়ানমারকে সাপোর্ট করছিল, তারা মায়ানমারের সঙ্গে ব্যবসা করছিল আর কি, এটা নিয়ে একটা ছিল, মানে যেটা একটা জিওপলিটিক্যাল ব্যাপার, এটা ইউএস ইউকে এরা আর কি এর বিরুদ্ধে অভিযোগ তুলেছিল, যেটা মায়ানমারের ক্ষেত্রে আপনারা জানেন সেখানে একটা সংবেদনশীল জায়গা আর কি, সেখানে কিন্তু একটা সমস্যা আর কি চলছে, আর বিশেষ করে এই ইউএস ইউকে এরা কিন্তু পছন্দ করে না আর কি সেখানে, মানে সেই মায়ানমারকে। তো সেক্ষেত্রে মায়ানমারকে এরা সহযোগিতা করছে এরকম কিন্তু একটা অভিযোগ ছিল, সেটা ডিনাই করেছে আজকে একেবারে officially. Sawan Energy denies ties with Myanmar junta sanction Asia Sun Trading stock closure এত হায়ার। দেখুন, U K government recently alleged that Sawan Energy was associate with Myanmar based company and was making aviation fuel availed for the benefit of Myanmar junta. তো এরকম আর কি ব্যাপার ছিল একটা, তো যেটা তারা ডিনাই করেছে আর কি, যাদের বিরুদ্ধে যে অভিযোগটা ছিল সেটা তারা ডিনাই করেছে, যে তারা বলেছে, পরিষ্কার বলেছে যে তাদের সঙ্গে কোনো তাদের ব্যবসা নেই আর কি, তাদের ম্যানেজমেন্ট থেকে এটা বলেছে, এবং যার পরিপ্রেক্ষিতেই একটা পজিটিভিটি বলে বিশেষজ্ঞরা মনে করছে। তো সাওয়ান এনার্জি নিয়ে এটা একটা আপডেট ছিল, যারা টেক্সটাইল ট্রেডিং এসব নিয়ে বিজনেস করে। তো এরপরে অ্যাপোলো হসপিটাল, অ্যাপোলো হসপিটাল আজকের ডেটে ছ পার্সেন্ট সাড়ে ছ পার্সেন্টের মতো কিন্তু দুর্দান্ত র্যালি দিয়েছে। তো একটা লার্জ ক্যাপ ধরনের কোম্পানি, যেটা মার্কেট ক্যাপিটাল এক লক্ষ কোটির ওপরে, সাত হাজার চারশো ন টাকায় ক্লোজিং দিয়েছে, আজকেই চারশো একচল্লিশ টাকা বেড়েছে। তো এই অ্যাপোলো হসপিটালের যেটা আর কি গতির পেছনে যেটা কারণ রয়েছে, তার যে ফিনান্সিয়াল রেজাল্ট আর যে রিয়াকশন দিয়েছে, দেখুন এবারের ফিনান্সিয়াল রেজাল্টটা যদি দেখেন, তারা সেপ্টেম্বর কোয়ার্টারে এবারে পাঁচ হাজার পাঁচশো উননব্বই কোটি সেলস দেখিয়েছে, যেটা আগের কোয়ার্টারে পাঁচ হাজার কোটি ছিল, সেটা পাঁচ হাজার পাঁচশো উননব্বই হয়েছে। এক বছর আগে ছিল চার হাজার আটশো সাতচল্লিশ, মানে কোয়ার্টারলি ইয়ারলি তাদের সেলস বা রেভিনিউ ভালো রকম গ্রোথ দেখিয়েছে। অপারেটিং ইনকাম যদি দেখেন, দেখুন সেখানেও দুর্দান্ত গ্রোথ দেখিয়েছে, যেটা এবার আটশো ষোলো কোটি এই কোয়ার্টারে, আগের কোয়ার্টারে ছিল ছশো পঁচাত্তর কোটি, ছশো পঁচাত্তরটা আটশো ষোলো হয়েছে, আর এক বছর আগে ছিল ছশো আঠাইশ কোটি, সেখান থেকে আটশো ষোলো হয়েছে। তো ইমপ্রুভমেন্ট তারা দেখিয়েছে। আচ্ছা, একেবারে নেট প্রফিটে চলে আসি, দেখুন তিনশো ছিয়ানব্বই কোটি এবার প্রফিট দেখিয়েছে, আর যেটা আগের কোয়ার্টারে ছিল তিনশো ষোলো কোটি, আর এক বছর আগে ছিল দুশো উনপঞ্চাশ কোটি। তো দুর্দান্ত গ্রোথ কিন্তু দেখিয়েছে তারা তাদের এবার কোয়ার্টারলি রেজাল্টটা, এবং যারই পরিপ্রেক্ষিতে এই গতিটা বলে বিশেষজ্ঞরা মনে করছে যে ছ পার্সেন্টের মতো যে দুর্দান্ত গতি দিয়েছে। রিসেন্ট পারফরমেন্স যদি দেখা যায় তো ভালো গতির মধ্যেই রয়েছে। গত ছ মাসে পঁচিশ পার্সেন্টের মতো রিটার্ন, গত এক বছরে চুয়াল্লিশ পার্সেন্টের রিটার্ন, আর পাঁচ বছরে চারশো বাইশ পার্সেন্টের দুর্দান্ত রিটার্ন দিয়েছে। যেটা তো ইদানিং যে মানে যেটা বলছে আর কি টেকনিক্যাল অ্যানালিস্টরাও যেটা বলছে যে একটা চার্টের মধ্যে একটা ব্রেকআউট কিন্তু দেখা যাচ্ছে, এই ব্রেকআউটটা একটা মানে আরও স্থায়ী হতে পারে আর কি, মানে যেটা ক্লোজিং দিয়েছে। আপনি টেকনিক্যাল চার্টটা যদি মানে খোলা হয় তবে দেখা যাবে যে একটা শক্তপোক্ত ক্লোজিং দিয়েছে আর কি, ব্রেকআউট ক্লোজিং। তো যাই হোক, এই ছিল হচ্ছে অ্যাপোলো হসপিটালকে নিয়ে আপডেট। আচ্ছা, এরপরে আজকের ডেটে আর একটা কোম্পানি যেটা রকেট হয়েছে, এটা হচ্ছে Nykaa fashion e commerce ventures limited, যেটা আজকের ডেটে ছ পার্সেন্টের মতো বেড়েছে। তো এটার কিন্তু কোয়ার্টার টু এর ফিনান্সিয়াল রেজাল্ট এখনও বেরোয়নি, তো তবুও আর কি যেটা ধারণা করা হচ্ছে যে এর ফিনান্সিয়াল রেজাল্টটার মধ্যে ইমপ্রুভমেন্ট আসতে পারে বলে অনেক বিশেষজ্ঞরা ধারণা করছে, এবং যার পরিপ্রেক্ষিতে কিন্তু একটা পজিটিভিটি যেটা এই কারণেই হতে পারে বলে বিশেষজ্ঞরা ধারণা করছে, যেটা আজকের ডেটে ভালো রকম গতি দিয়েছে ছ পার্সেন্টের মতো। তো যাই হোক, আজকে এই নেগেটিভ মার্কেটেও এই শেয়ারগুলো ভালো রকম গতি দিয়েছে। তো এগুলোর আপডেট নিয়ে এই ভিডিওটা ছিল। তো এ ধরনের আপডেট যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এগুলোকে কভার করার সময় অনেক সময় পজিটিভ বা নেগেটিভ কথাবার্তা বলা হয়, তাই বলে এগুলো কোনো ধরনের বাই বা সেলের রেকমেন্ডেশন নয়, জাস্ট এগুলো ইনফরমেশন প্রোভাইডের উদ্দেশ্যেই থাকে। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।